আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। ডাকসু নির্বাচনে বিপুলভোটে_জয়লাভ করেছেন ChhatraShibir এবং করুণ পরিস্থিতি ও ভরাডুবি ছাত্র দলের প্রার্থীরা। আজকের আপনাদের ঘোষণা করব ডাকসু ও হল সংসদ জয়ী প্রার্থীদের তালিকা। আসুন বিস্তারিত বিশ্লেষণ করি। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের সহসভাপতি ভিপি পদে ChhatraShibir সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেলের প্রার্থী সাদিক কায়েম জয়লাভ করেছেন। তিনি মোট চোদ্দ হাজার বিয়াল্লিশ ভোট পেয়ে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ChhatraDol সমর্থিত মোহাম্মদ আবিদুল ইসলাম খানের পাঁচ হাজার সাতশো আট ভোটকে বড় ব্যবধানে পিছনে ফেলেছেন। সাধারণ সম্পাদক জিএস পদে ChhatraShibir সমর্থিত এস এম ফরহাদ জয়ী হয়েছেন দশ হাজার সাতশো চুরানব্বই ভোট নিয়ে। সহ সাধারণ সম্পাদক এজিএস পদে বিজয়ী হয়েছেন মহিউদ্দিন খান, যিনি এগারো হাজার সাতশো বাহাত্তর ভোট সংগ্রহ করেছেন। মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক হিসেবে মনোনীত হয়েছেন ফাতেমা তাসনিম জুমা, পেয়েছেন দশ হাজার ছয়শো একত্রিশ ভোট। বুধবার দশ সেপ্টেম্বর সকাল নয়টায় নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনে ডাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা করেন চিফ রিটার্নিং অফিসার অধ্যাপক মোহাম্মদ জসিমউদ্দিন। এবার নির্বাচনে জয়ী প্রার্থীদের মধ্যে অন্য গুরুত্বপূর্ণ পদগুলো ChhatraShibir সমর্থিত প্যানেলের দখলে রয়েছে। স্বতন্ত্র প্রার্থী কয়েকটি পদ জয় লাভ করেছেন। নির্বাচনের ফলাফল দেওয়া হলো। ভিডিওটি গুরুত্ব সহকারে দেখেন, তারপর আমরা এর আসল কথাগুলো আপনাদের বিশ্লেষণ করব এবং ভিডিওর শেষে রয়েছে গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর কিছু তথ্য। সভাপতি ভিপি আবু সাদিক কায়েম শিবির সমর্থিত, সাধারণ সম্পাদক জিএস এস এম ফরহাদ শিবির সমর্থিত, সহ সাধারণ সম্পাদক জিএস মহিউদ্দিন খান শিবির সমর্থিত, মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক ফাতেমা তাসনিম ঝুমা শিবির সমর্থিত, বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক ইকবাল হায়দার শিবির সমর্থিত, কমন রুম রিডিং রুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক উম্মে সালমা শিবির সমর্থিত, আন্তর্জাতিক সম্পাদক জসিমউদ্দিন খান শিবির সমর্থিত, সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ ইনি স্বতন্ত্র, গবেষণা ও প্রকাশনা সম্পাদক সানজিদা আহমেদ তন্নি উনিও স্বতন্ত্র, ক্রীড়া সম্পাদক আরমান হোসেন শিবির সমর্থিত, ছাত্র পরিবহন সম্পাদক আসিফ আবদুল্লাহ শিবির সমর্থিত, সমাজসেবা সম্পাদক জুবাইর বিন নেসারি উনি স্বতন্ত্র, কেরিয়ার ডেভেলপমেন্টের সম্পাদক মাহজারুল ইসলাম শিবির সমর্থিত, স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক আবদুল্লাহ আল মিনহাজ শিবির সমর্থিত, মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক মোহাম্মদ জাকারিয়া শিবির সমর্থিত, এক নজরে দেখে নেওয়া যাক ডাকসু ভোটের হিসাব, আনুষ্ঠানিকভাবে কোন হলে কে কে জয় লাভ করেছেন এবং তাদের নিকটতম প্রতিদ্বন্দ্বী কত ভোট পেয়েছেন তা নিয়ে বিস্তারিত কিছু আলোচনা করা হলো। অমর একুশে হল ঘোষিত ফলাফল অনুযায়ী কার্জন হল কেন্দ্রে একুশে হলের নির্বাচনে ডাকসুর ভিপি পদে ছয়শো চুয়াল্লিশ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন শিবির সমর্থিত প্যানেলের প্রার্থী সাদিক কায়েম। একই প্যানেল থেকে জিএস পদে এস এম ফরহাদ চারশো ছেষট্টি ভোট এবং জিএস পদে মহিউদ্দিন খান পাঁচশো একুশ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। ভিপি পদে অন্যদের প্রাপ্ত ভোট সংখ্যা হল আব্দুল কাদের ছত্রিশ, উমামা ফাতেমা নব্বই, জামিল খালিদ সতেরো, বিন ইয়ামিন মোল্লা এক, আবিদুল ইসলাম খান একশো একচল্লিশ। জিএস পদে অন্যদের প্রাপ্ত ভোট সংখ্যা হল মেঘ মল্লার বসু ছিয়াশি, আবু বাকের মজুমদার একশো সাতাশি, মাহিন সরকার তিন, তানবীর বাড়ি হামিম একশো আশি। এজিএস পদে অন্যদের প্রাপ্ত ভোট সংখ্যা হল মায়েত একশো একচল্লিশ, তাহমিদ একশো এক, এনি আট, জুবেল চব্বিশ, আসিফ বারো, অদিতি দশ। সুফিয়া কামাল হল ভূতত্ত্ব কেন্দ্রের সুফিয়া কামাল হলের কেন্দ্রীয় সংসদের ফলাফলও ভিপি পদে সাদিক কায়েম, জিএস পদে এস এম ফরহাদ এবং এজিএস পদে মহিউদ্দিন বিপুল ভোটে জয়ী হয়েছেন। ভূতত্ত্ব কেন্দ্রে সুফিয়া কামাল হলে ভিপি পদে প্রাপ্ত ভোট সংখ্যা হল সাদিক কায়েম বারোশো সত্তর, আবিদুল ইসলাম খান চারশো তেইশ, উমামা ফাতেমা পাঁচশো সাতচল্লিশ, শামীম আটশো পঁচাশি। জিএস পদে প্রাপ্ত ভোট সংখ্যা হল ফরহাদ নয়শো চৌষট্টি, মেঘমোল্লার পাঁচশো সাত, হামিম চারশো দুই, আরাফাত চারশো আটানব্বই, আবু বাকের দুইশো ষোলো। এজিএস পদে প্রাপ্ত ভোট সংখ্যা মহিউদ্দিন এগারোশো পঁয়ত্রিশ, তাহমিদ তিনশো তেপ্পান্ন, জাবির একশো তিরিশ। ফজলুল হক মুসলিম হল ভিপি পদে সাদিক কায়েম আটশো একচল্লিশ, আবিদ একশো একাশি, উমামা একশো তেপ্পান্ন, কাদের সাতচল্লিশ, শামীম একশো একচল্লিশ ভোট পেয়েছেন। বিপুল ভোটে জয়ী হয়েছেন সাদিক কায়েম। জিএস পদে বিপুল ভোটে জয়ী হয়েছেন ফরহাদ, তার প্রাপ্ত ভোট পাঁচশো উনানব্বই। অন্যদের মধ্যে হামিম দুইশো আঠারো আঠাইশ, মেঘমোল্লার নিরানব্বই, আবু বাকের তিনশো একচল্লিশ ভোট পেয়েছেন। এজিএস পদে তানভীর আল হাদি মায়েত একশো অষ্টাশি ভোট, মহিউদ্দিন খান সাতশো পাঁচ ভোট ও আশরাফু আশরাফা খাতুন পঁয়ত্রিশ ভোট পেয়েছেন। ব্যাপক ব্যবধানে জয়ী হয়েছেন মহিউদ্দিন।
শহীদুল্লাহ হল ভিপি পদে সাদিক কায়েম নয়শো ছেষট্টি ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। অন্যদের মধ্যে আবিদ পেয়েছেন একশো নিরানব্বইটি ভোট, উমামা ফাতেমা একশো চল্লিশটি ও বি এন ইয়ামিন মোল্লা ছয় ভোট পেয়েছেন। জিএস পদে ফরহাদ সাতশো তিয়াত্তর ভোট পেয়ে জয়ী হয়েছেন আর বাকের দুইশো একচল্লিশ, হামিম দুইশো উনপঞ্চাশ ভোট পেয়েছেন। এজিএস পদে মহিউদ্দিন বিপুল ভোটে জিতেছেন, তিনি পেয়েছেন আটশো চুয়াল্লিশ ভোট। একশো চুরাশি ভোট নিয়ে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মায়ের। মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল ভিপি পদে সাদিক কায়েম আটশো একচল্লিশ ভোটে বিজয়ী হয়েছেন। অন্যদের মধ্যে আবিদ একশো একাশি, উমামা একশো তেপ্পান্ন, শামীম একশো একচল্লিশ, কাদের সাতচল্লিশ ভোট পেয়েছেন। জিএস পদে ফরহাদ পাঁচশো উনানব্বই ভোটে জয়ী হয়েছেন। অন্যদের মধ্যে বাকের তিনশো একচল্লিশ ও হামিম দুইশো অষ্টাশিটি ভোট পেয়েছেন। এজিএস পদে মহিউদ্দিন বিপুল ভোটে জয়ী হয়েছেন, তিনি পেয়েছেন সাতশো পাঁচ ভোট। মায়েত একশো অষ্টাশি ও আশরেফা পঁয়ত্রিশ ভোট পেয়েছেন। শামসুন নাহার হল ভিপি পদে আবিদ চারশো চৌত্রিশ ও সাদিক কায়েম এগারোশো চুয়াল্লিশ ভোট পেয়েছেন। জিএস পদে মেঘ মোল্লার একান্ন পাঁচশো সতেরো, হামিম তিনশো বারো ও ফরহাদ আটশো চোদ্দ ভোট পেয়েছেন। এজিএস পদে মায়েত তিনশো ছত্রিশ ও মহিউদ্দিন নয়শো পাঁচ ভোট পেয়েছেন। সাদিক, ফরহাদ ও মহিউদ্দিন ব্যাপক ব্যবধানে বিজয়ী হয়েছেন। জগন্নাথ হল, এই হলে ভিপি পদে সাদিক কায়েম মাত্র দশ ভোট পেয়েছেন। ছাত্র দলের আবিদ বিপুল ভোটে জয়ী হয়েছেন। জগন্নাথ হলে তিনি পেয়েছেন বারোশো ছিয়াত্তর ভোট। অন্যদের মধ্যে উমামা দুইশো আটাত্তর, শামীম একশো একাত্তর, ইমি এগারো, কাদের মোল্লা কাদের একুশ ও মোল্লা পাঁচ ভোট পেয়েছেন। জগন্নাথ হলে জিএস পদে এগারোশো সত্তর ভোট নিয়ে জয়ী হয়েছেন মেঘমল্লা বসু। ফরহাদ পেয়েছেন পাঁচ ভোট। অন্যদের মধ্যে হামিম তিনশো আটানব্বই, আরাফাত একশো উনসত্তর, বাকের সাতাশ ভোট পেয়েছেন। এজিএস পদে এগারোশো সাত ভোট পেয়ে জয়ী হয়েছেন মায়েত। মহিউদ্দিন পেয়েছেন মাত্র সাত ভোট। অন্যদের মধ্যে জুবেল দুইশো বিয়াল্লিশ, রনি চল্লিশ, অদিতি তেইশ, আশরেফা চোদ্দ, ইমু আটান্ন, আরমান বিশ, মুসাদ মুদাসির চৌষট্টি ভোট পেয়েছেন। রোকেয়া হল ভিপি পদে সাদিক কায়েম পেয়েছেন চোদ্দশো বাহাত্তর ভোট পেয়ে জয়ী হয়েছেন। অন্যদের মধ্যে আবিদ পাঁচশো পঁচাত্তর, উমামা ছয়শো ষোলো ছয়শো চোদ্দ, শামীম ছয়শো চুরাশি, কাদের আটানব্বই, জামাল উনপঞ্চাশ ও মোল্লা চোদ্দ ভোট পেয়েছেন। জিএস পদে ফরহাদ বারোশো এগারোশো বিশ ভোট পেয়ে জয়ী হয়েছেন। অন্যদের মধ্যে হামিম চারশো সাতচল্লিশ, আরাফাত ছয়শো চুরাশি, বাকের দুশো একাশি, মেঘমল্লার সাতশো আশি ও সাবিনা পেয়েছেন বিয়াল্লিশ ভোট। এজিএস পদে মহিউদ্দিন বারোশো চব্বিশ ভোট পেয়ে জয়ী হয়েছেন আর তাহমিদ তিনশো পঁচাত্তর, মায়ের চারশো পঁচাত্তর ও আশরেফা তিরানব্বই ভোট পেয়েছেন। সার্জেন্ট জহিরুল হক হল ভিপি পদে সাদিক কায়েম আটশো ছিয়ানব্বই ভোট পেয়ে জয়ী হয়েছেন। নিকটতম প্রতিদ্বন্দ্বী আবিদ পেয়েছেন তিনশো চোদ্দ ভোট। জিএস পদে ফরহাদ ছয়শো সত্তর ভোটে জয়ী হয়েছেন। অন্যদের মধ্যে বাকের উনানব্বই ও হামিম চারশো নয় ভোট পেয়েছেন। এজিএস পদে মহিউদ্দিন সাতশো চার ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। মায়েদ পেয়েছেন দুইশো সাতাশি ভোট। হাজী মোহাম্মদ মহসিন হল ভিপি পদে সাদিক কায়েম পেয়েছেন ছয়শো তেত্রিশ ভোট পেয়ে জয় পেয়েছেন। এই হলে আবিদ দুশো একত্রিশ, কাদের সত্তর, উমামা ছাপ্পান্ন, শামীম একশো তেইশ ভোট পেয়েছেন। পাঁচশো এক ভোট পেয়ে জিএস পদে ফরহাদ জয়ী হয়েছেন। মেঘমল্লার একশো ছয় ও হামিম দুশো আটান্ন ভোট পেয়েছেন। এজিএস পদে পাঁচশো সাতাশ ভোট পেয়ে জয়ী হয়েছেন মহিউদ্দিন, আর মায়েদ দুইশো ও জুবেল পেয়েছেন চল্লিশ ভোট। বিজয় একাত্তর হল, এই হলের ভোটারদের নয়শো একানব্বই ভোট পেয়ে জিতেছেন সাদিক কায়েম। অন্যদের মধ্যে আবিদ পেয়েছেন দুইশো আটাত্তর, শামীম একশো একানব্বই, উমামা একশো চার, কাদের পঁচানব্বই ভোট। জিএস পদে সাতশো উনাশি ভোট নিয়ে জয়ী হয়েছেন ফরহাদ, হামিম চারশো বিয়াল্লিশ, মেঘমোল্লার একশো পঁয়তাল্লিশ ও আরাফাত পেয়েছেন একশো চুরানব্বই vote. Sir A F Rahman হল, এই হলে ভিপি পদে সাদিক কায়েম পেয়েছেন ছয়শো দুই ভোট পেয়ে জয়ী হয়েছেন। আবিদ পেয়েছেন একশো ছিয়াশি ভোট, উমামা উনাশি ভোট, শামীম একশো বাইশ ও কাদের পেয়েছেন একানব্বই ভোট। জিএস পদে ফরহাদ চারশো অষ্টাশি ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। অন্যদের মধ্যে হামিম দুইশো পঁয়তাল্লিশ ভোট, বাকের চুয়ান্ন ও মেঘমল্লার একশো সাতান্ন ভোট পেয়েছেন। এজিএস পদে মহিউদ্দিন জিতেছেন ছয়শো বারো ভোট নিয়ে, মায়েদ পেয়েছেন একশো তিরাশি vote. Salimullah Muslim S M হল, এই হলে সাদিক তিনশো তিন ভোট নিয়ে জয়ী হয়েছেন। আবিদ একশো দশ, উমামা চৌত্রিশ, কাদের একুশ, বিন ইয়ামিন মোল্লা ছয় ও শামীম পেয়েছেন পঞ্চাশ ভোট। জিএস পদে ফরহাদ দুইশো সাঁইত্রিশ ভোট পেয়ে জয়ী হয়েছেন। আরাফাত পেয়েছেন ছেষট্টি, মেঘ মোল্লার একচল্লিশ, হামিদ একশো চব্বিশ ও আবু বাকের আঠারো ভোট। জসিমউদ্দিন হল ভিপি পদে ছয়শো সাতচল্লিশ নিয়ে জয়ী হয়েছেন সাদিক কায়েম, আবিদ একশো সাতাশি, উমামা বাষট্টি, কাদের পঞ্চান্ন ও শামীম চুরানব্বই ভোট ও বিয়াম বিন ইয়ামিন পেয়েছেন চার ভোট। জিএস পদে ফরহাদ চারশো পাঁচশো চল্লিশ ভোট পেয়ে জয়ী হয়েছেন। অন্যদের মধ্যে হামিম দুইশো পঞ্চান্ন, মেঘমোল্লার একাশি ও বাকের পেয়েছেন সাতষট্টি ভোট। বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব হল, এই হলে সাদিক সাতশো বিয়াল্লিশ ভোটে জয়ী হয়েছেন। অন্যদের মধ্যে আবিদ দুইশো সাতাইশ ও জামাল চল্লিশ ভোট পেয়েছেন। জিএস পদে ফরহাদ পাঁচশো পঁচানব্বই ভোট নিয়ে জয়ী হয়েছেন। অন্যদের মধ্যে আরাফাত তিনশো আটান্ন, মেঘমোল্লার তিনশো বারো, হামিদ হামিম দুইশো উনত্রিশ ও বাকের তিরানব্বই ভোট পেয়েছেন। বাংলাদেশ কুয়েত মৈত্রী হল, এই হলে ভিপি পদে সাদিক পেয়েছেন ছয়শো ছাব্বিশ ভোট। অন্যদের মধ্যে কাদের সাতচল্লিশ, উমামা দুইশো ছাব্বিশ, আবিদ দুইশো দশ, শামীম দুইশো তেত্রিশ ভোট পেয়েছেন। জিএস পদে ফরহাদ পাঁচশো আটান্ন ভোট নিয়ে জয়ী হয়েছেন। অন্যদের মধ্যে আরাফাত তিনশো বাইশ, বাকের চৌষট্টি, হামিম একশো উনাশি ও মেঘমল্লার পেয়েছেন দুইশো পঁচাত্তর ভোট। এজিএস পদে সর্বাধিক ভোট পেয়েছেন মহিউদ্দিন, তবে ভোট পাঁচশো পঁয়তাল্লিশটি। অন্যদের মধ্যে মায়েত পেয়েছেন একশো আটষট্টি ভোট। মাস্টার সূর্য সেন হল ভিপি পদে সাদিক সাতশো উনসত্তর ভোট নিয়ে বিজয়ী হয়েছেন। অন্যদের মধ্যে কাদের চৌষট্টি, উমামা চৌষট্টি, বিন ইয়ামিন তেরো, আবিদ দুইশো দশ, শামীম একশো একুশ ভোট পেয়েছেন। জিএস পদে ফরহাদ পাঁচশো আটষট্টি ভোট পেয়ে জয়ী হয়েছেন। এই পদে মেঘমল্লার একশো আট ও হামিম দুইশো পঁচাশি ভোট পেয়েছেন। এজিএস পদে মহিউদ্দিন ছয়শো চব্বিশ, মায়েত একশো চুরানব্বই ও মুদাসির একশো চার, জিম একশো তেরো ও আশরেফা সাতাশ ভোট পেয়েছেন। শেখ মুজিব রহমান হল ভিপি পদে সাদিক আটশো বিয়াল্লিশ ভোটে জয় পেয়েছেন আর কাদের সাতষট্টি ও উমামা উনসত্তর ভোট পেয়েছেন। জিএস পদে ফরহাদ ছয়শো তিরাশি ভোটে জয়ী হয়েছেন। মেঘমল্লার একশো চব্বিশ, বাকের একাশি ও হামিম তিনশো সাত ভোট পেয়েছেন। এজিএস পদে ছয়শো সত্তর ভোট নিয়ে জয়ী হয়েছেন মহিউদ্দিন। উল্লেখ্য, দীর্ঘ ছয় বছর পর গত মঙ্গলবার নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত হয় ডাকসু ও হল সংসদ নির্বাচন। বিশ্ববিদ্যালয়ের আটটি কেন্দ্রে আটশো দশটি বুথে ভোট গ্রহণ সম্পন্ন হয়। এবারে নির্বাচনে আঠাশটি পদে চারশো একাত্তর জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এর মধ্যে বাষট্টি জন নারী সভাপতি, সহসভাপতি পদে পঁয়তাল্লিশ জন, সাধারণ সম্পাদক পদে উনিশ জন এবং সহ সাধারণ সম্পাদক পদে পঁচিশ জন প্রার্থী লড়েছেন। নারী প্রার্থীদের মধ্যে ভিপি পদে পদে পাঁচজন, জিএস পদে একজন এবং এজিএস পদে চারজন প্রতিদ্বন্দ্বী ছিলেন। মোট ভোটার ছিলেন উনচল্লিশ হাজার সাতশো পঁচাত্তর জন শিক্ষার্থী। এর মধ্যে ছাত্র ভোটার বিশ হাজার আটশো তিয়াত্তর জন এবং ছাত্রী ভোটার আঠারো হাজার নয়শো দুই জন। আসলে এই যে বিশাল ব্যবধানে ছাত্র শিবিররা জয়লাভ করেছেন এবং ছাত্র দলের এই ভরাডুবি হয়েছেন, এটা সারা বাংলাদেশ এখন তোরপাল। আসলে কেন এত বিপুল ভোটে ChhatraShibir জয়লাভ করেছেন, আসুন তা নিয়ে একটু বিশ্লেষণ করি। আসলে আপনারা দেখতেছেন নিকটতম প্রতিদ্বন্দ্বী অর্থাৎ বিএনপি সমর্থিত অনেক হলেই তারা নিকটতম ছিল, এবং বিএনপি কিন্তু একটা বড় দল নিঃসন্দেহে বাংলাদেশের, এবং জনপ্রিয় একটা দল। এখন তাদের টপকিয়ে কিভাবে শিবিররা জয়লাভ করলো? আসলে এর মূল কারণ হয়েছে তারা কাজে বিশ্বাসী, তাদের ভিতর সততা আছে, তারা চাঁদাবাজের সাথে জড়িত নয়, তারা সবাই একত্রিত হয়ে কাজ করতে ভালোবাসে। গরমের সময় শুনেছি যে প্রত্যেক হলে তারা পানি ঠান্ডা করার তারা মেশিন দিয়েছে, প্রত্যেকটা হলে সাতটা আটটা করে দিয়েছে পানি পান করার জন্য, এবং প্রত্যেকটা ছাত্রছাত্রীর খোঁজ খবর নিয়েছে তারা কেমন আছে, কিভাবে, কে কোথায়, যদি কোনো দরিদ্র ছাত্র থাকে তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। এতে তো এরকমের কোনো দলই এভাবে তাদের মতো কাজ কর্ম করতে পারেনি, তাই কেউই এতটা সফলতা অর্জন করতে পারেনি। সুপ্রিয় দর্শক, এই নির্বাচনকে ঘিরেই কিন্তু জাতীয় নির্বাচনের একটা আভাস পাওয়া যাচ্ছে। যদি এভাবে ভালো ভালো কাজ করে নির্বাচনে যেই জয়লাভ করুক, আমরা তাদেরকে সাদর আমন্ত্রণ জানাবো এবং অভিনন্দন জানাচ্ছি ছাত্র শিবিরকে এবং ছাত্র দলকে বলবো তারা যেন আবার পুনরায় ভালো কাজ করে নির্বাচিত হতে পারে সেই পদক্ষেপ নিতে। এখন কথা হলো, বিএনপি এ থেকে কিন্তু একটা শিক্ষা গ্রহণ করা উচিত। সারা বাংলাদেশে যেভাবে এখন বর্তমান বিএনপির পরিস্থিতি চলতেছে, বিএনপির নেতাকর্মীরা যেভাবে কাজকর্ম করতেছে, তাতে যদি জাতীয় নির্বাচনে এর প্রভাব পড়ে তাহলে কিন্তু ভয়ঙ্কর একটা রূপ ধারণ করবে। আমরা বলছি না যে কোনো দল সরাসরি বিজয় লাভ করবে বিএনপির সামনে, তবে হ্যাঁ, মোড় ঘুরতেও কিন্তু বেশি সময় লাগে না, এটাও বাস্তব কথা। কারণ জনগণ এখন আর কিন্তু বলদ নেই, তারা যাদের মনে করবে যে যোগ্য তাদেরকে কিন্তু নির্বাচিত করবে, যারা মনে করবে সৎ, যাদেরকে সৎ মনে করবে তাদেরকে কিন্তু নির্বাচিত করবে। অতএব বিএনপির এ দেখে শেখা উচিত এবং সতর্ক হওয়া উচিত সামনের দিনগুলোতে। যে বিভিন্ন জায়গায় আমরা শুনেছি যে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হচ্ছে, কারা করছে? বিএনপির দল। এবং বিএনপির সাথে আওয়ামী লীগেরও অনেক লোক মিশে গেছে। এখন যত অপকর্ম করলেই বিএনপির ঘাড়ে পড়ে। এই অপকর্মের তাদের ঘাড়ে পড়ার কারণেই কিন্তু তারা হয়তোবা ভোট থেকে অনেক পিছিয়ে যাবে। কারণ মানুষের মনস্তাত্ত্বিক মানে মনের ব্যাপার পাল্টাতে কিন্তু বেশি সময় লাগে না, নির্বাচনের একদিন আগেও কিন্তু পাল্টে যেতে পারে সমস্ত কিছু। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা দেখেছি, সম্পূর্ণ ঘটনা বলা সম্ভব না এই ভিডিওতে, তাহলে বিস্তারিত বড় হবে। দেখেন, যদি চাঁদার জন্য পাথর দিয়ে একজন মানুষ হত্যা করা হয়, যেটা ঘটেছে ঢাকা মিটফোর্ড হসপিটালের সামনে, তাদেরকে বহিষ্কারও করেছে, এটা ভালো করেছে বিএনপি। এবং প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় লঞ্চঘাট, তারপরে সে আপনার গাড়ি স্টেশনে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হচ্ছে। এই চাঁদাবাজিদের সাথে বেশিরভাগ বিএনপির সমর্থিত ছাত্র দলের লোকেরা জড়িত। তাই মানুষ এখন এগুলো বিরক্ত হয়ে যাচ্ছে দিন দিন। তাই তাদের আমি মনে করি, এটি কিন্তু বিএনপিকে আমি খারাপ বলি তা না, মানে তাদের সতর্ক করার জন্য আমি এই কথাগুলো বলতেছি, যাতে তারা সতর্ক হয়ে যায় এবং সবাইকে এই চাঁদাবাজি এবং খারাপ কাজের কাছ থেকে যেন দূরে থাকে, এই আহ্বান করে আমি সবার সকল দলের প্রতি আহ্বান জানাই, আমাদের এক দেশটা যেন সুন্দরভাবে গড়ার জন্য সবাই চেষ্টা করেন। আসুন আমরা চাঁদাবাজ থেকে দূরে থাকি, দুর্নীতি থেকে দূরে থাকি এবং সকল খারাপ খারাপ কাজ থেকে আমরা দূরে থাকি। বাংলাদেশকে একটা সোনার দেশে পরিণত করি। সকল রাজনৈতিক বিদদের প্রতি আমার আহ্বান একটাই, আসুন আমরা একটা সোনার বাংলা গড়ে তুলি। হিংসা প্রতিহিংসা সমস্ত কিছু ভুলে বাংলাদেশকে অনেক দূর এগিয়ে নেওয়ার জন্য আমরা সবাই একত্রে কাজ করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটা লাইক দিন এবং এবং আপনার মতামতকে কমেন্টে অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।